আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা উত্তরা থেকে আমরা বরাবরই আপনাদেরকে ডিজাইনগুলো দেখিয়ে থাকি। সিমেন্টের তৈরি, খুবই উন্নত মানের, আধুনিক এবং টেকসই। তো এগুলা বারান্দার পিলার, সাইড বারান্দার, যেগুলো ফুল করা হয়, একেবারে ফুল রাউন্ড, ওই গাড়িতে লোড করা রাউন্ড, মাঝখানে হোল করা, এটা বারান্দাতে ব্যবহার করা হয়। আর এইরকম হাফ পার্ট, যেটা হাফ পার্টগুলো সাধারণত আমরা জানালার জন্য আমরা দিয়ে থাকি, কারণ জানালাতে একটু লোড কম হওয়া ভালো। এই কারণে কম দিলে সানসেটটা ভালো টেকসই থাকবে, এই কারণে আমরা সাধারণত এগুলা নিতে বলি কাস্টমারদেরকে। এছাড়া পড়ছে যে সমস্ত পিলারগুলো, এই পিলারগুলো একটু বড় নিতে হয়, 10 ইঞ্চি বা এর চেয়ে ঊর্ধ্বে। বিভিন্ন ধরনের ডিজাইন আমাদের কাছে অ্যাভেলেবেল লোড হচ্ছে। আপনাদের যাদের প্রয়োজন হবে আপনারা সরাসরি ঢাকা উত্তরাতে এসে এভাবে দেখে সংগ্রহ করবেন, কারণ কোয়ালিটি একটা বিষয়, আর একটা বিষয় হলো আপনার রুচির সাথে আপনি মিলিয়ে একটা বাড়ি করবেন। হ্যাঁ, বাড়িটাও দীর্ঘদিনের জন্যে করলেন, কিছুদিন পরে চেঞ্জ করবেন এমন না। এই কারণে আমরা চাই যে আপনারা এসে সংগ্রহ করেন। ধন্যবাদ।